কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় নামাজ লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার আপনার পাপ অন্যায় আপনার যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরসের সমান এই জন্য আল্লাহ বললেন নিয়ে আইয়ো আল্লাহ দিনা আমানু তুঁ দু ইলম্বাহিতো হা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লা বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডাকে বলে গোলাম আমি হলাম অ ফিরুদ্দাম অ তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তো কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি নিয়ে দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্বনবীটাকে বলে ও আমার শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন সত্তর বারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে

ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তো দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্থ যেন থাকে দুইটার সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল খারঘারা খারঘারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তবা কবুল হবে নাকি কথা কয় আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল খারঘারা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বাদে তুলু আই শামস মিন মাগরিবিহা প্রতিদিন চাঁদ দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমন তার না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তোর দরজাটা তার এক মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে আল্লাহর চ্যালেঞ্জ দিছে আনলাম তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লয়ে একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেব। দেবো আল্লাহ বললেন আমানু ভুল করেছ করো মাফ করবে কে আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো

আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ হ্যাভ টু কিপ দ্য অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নম্বরে পাপের ঘোষণা দেন দুই নম্বরে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি বিশাল আমারে মাফ করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা ফসাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষ খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু দ্যাট ইউ রিপিট দিস সিন ওয়াদা দেন দেন কমিটমেন্ট যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন বাপটারে মন থেকে ঘৃণা করবেন আর ওয়াদা দিবেন আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মতো তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তওবা করার জন্য হুজুর লাগে কথা কোন পিসা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফেজ সাহেব লাগে না হাফেজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তওবা হয় না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে না বিশ্বায় হুজুরে সে হুজরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রব ব্রেড ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবেন আস্তম ওফেরুল্লাহ আওয়াজ করে সবাই পড়েন আস্তম ওফেরুল্লাহ আর জোরে পড়ে নাস্তক ও ফেরুল্লাহ বিশ্বনবি বলেন মান লাজিমা ইস্তেক ফার জাল আল্লাহ গুলাহুমিং কুল্লি দি কিংবা খারাজা সবসময় আস্তেখ ফারের সাথে যে লেগে থাকবে রব গুলা আমিন তারের পাঁচটা জিনিস দিবে কয়টা কথা গণ আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যে আলমা হুলা হুমিন খুললে দিক ইন মাফরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া বৈরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোন ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটা টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলেমেয়েদের লেখাপড়া কত টেনশন এসব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ে হাইসুলা ইয়াখতাসিভ এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবানলা পড়েন চার নাম্বারে সবসময় এস্তেফফার যদি পড়া হয় আপনার কোনো আজাব ওই বান্দার উপরে আসে না অমায়াকানন্দাহু معذبهم وهم يستغفرون যতক্ষণ আমার বান্দা আমার কাছে ফার পড়তে থাকে আমার কোনো আযাব বান্দারে পাবে না যতক্ষণ ফার করবেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেগফার করলে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া দোয়া করা মাত্র কবুল করে নেবে কে মুস্তাজাবুদ দাওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ফার করে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় সব সময় ফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন স্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট স্তেকফার হচ্ছে এটা আস্তাউফের আস্তাউফেরুল আরও আছে আস্তা উফরুল্লাহ্লা দিলা ইলাহ ইলাহ বল হাইউল পায়ুমা চুবি বলেন এই আস্তেক যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়ৌমি জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কি কিগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ছোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনার বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীয় যদি আস্তাক সেরুল্লাহ আল্লাহাদী ইলাহ ইলাহাইলা বোয়ালাহাইউল কৈউ মহাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদ আ না আবু বকর বললেন আরে সুন আল্লাহ আল্লিম নি দোআহান আ দহ সালাতি সালা এমন দুয়া আপনি আমার শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমী বললেন বড় আল্লাহ হুম ইন্নি দলম জুলমান কাসির ওলা ইয়াং ও ফিরুদ্দনু বা ইল্লাহ আনতা ফাঙ্গ ফিরেলি মাগো ফেরা জামিন কাআং তাল গফুর রহিম পড়ে এটাও ইস্তেফা আম্রাডের বলে দয় মাসুরা সালাম ফিরামর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে এস্তেফ ফার আল্লাহমানী দলম দুনফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলে ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লা আন তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগো ফিরলি মাগো ফেরাত আইন দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন ক্যাং তলগফুর রহিম তুমি হলা ক্ষমা শীল ঠিক কি না এটাও ইস্তেখ ফার এটাও পড়বে আরে সব ইস্তেখ শ্রেষ্ঠ এশতেখ নাম সাইয়িদুল ইস্তেখ যত ইস্তেখ হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ ফার নাম কি কথা কন বুকারের বর্ণনা সাদা দীপ নেউস নদী আল্লাহ তা আলানকে বর্ণনা করেন এই সাইদুল ইস্তেক দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়েদুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তোলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক যাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু উলা কবি কা আলাইয়া আবু উলা কবি জাম্মিফা গুফি র ইলিফা ইনহু লা ইয়া গোফিরুদ্দনু বাইল্লা আন্তা পড়ে আজকে রাতে পড়ছেন মারা গেলে জাননাতি চিল্লায় পড়ান না এই এজন্য বিশ্বামী বলে না আমার আগের গুনাওমাফ পরের গুনাও মাফ তারপরও প্রতিদিন আমি সত্তরবার তো বার স্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি আজতেখফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তা আর যারা পড়ে ফেরুল্লাহ আবার সবাই পড়ে ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 জিভwidehatরে যারা ভিজি রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুন রাব্বিকা ফিনফসিক তাদরাউ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুউই বলে দ্য কুম্মিন আল ঘফিলিন সুভান আল্লাহ বলেন ওয়াৎকুর রব্বাকা ফিনাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদর রো আও ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন অর্থ ফিনাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাঁদের রো আউয়া খাইফা তাঁদের রো মানে বিনয়ের সাথে ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহারা ডাকো আবার হাদিসে কুদ্সি আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি আল্লাহ وإن تقرب إلي شبرا تقربت إليه ذراعا আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই وإن تالي يمشي اتيتو هر আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়েন এজন্য বিশ্বনবী বলেন লা ইজালে লিসানুক রতবা মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জীব ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বরেন কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লা সল্লাল্লা সেইদিনা ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়ে দৌড়ি পানি নাই পানির অভাব দৌড়ে আসতেন এসে দেখে সৈয়দান ইসমাইল ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সৈয়দান ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষা সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন জাম জাম মানে হচ্ছে থাম থাম জাম মানে স্টপ থাম থাম আরে পানি চলে যাইস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না সাম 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 ওনার মুখুনি শ্রীতে সাম শব্দ দুটা আল্লাহর এত ভালো লাগলো কে আমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝামসামের কুয়া বানাইতে এটার নাম বিহুরু জাম সাম বিশ্বনী বললেন মা ও লিমা শরীর বালা এই জমঝমের পানির এত বরকত যেই রোগের নিয়ত করে এই পানি খাবেন ওই রোগ থেকে সে দিবে কে আবার বিশ্বনী বললেন ইন্নাহা শিফ তুআমু তুমিন শিফা ও সুকমেন ইন্নাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাই এই পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাবে আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে মেরাল জনিত সাইদিনা জিব্রাইল বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জমজম হাজার দরুদরি করেছে সাঈ বাইনাস সাফা ওয়াল মারওয়া হজের মধ্যে ওয়াজিব করে দিছে কে আবার আল্লাহ বললেন ওয়াজা ফি যুরিয়্যাতিহি النবুওয়াত ওয়া আল কিতাব খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আর কিতাবও দিয়েছি সুবহানাল্লাহ বলেন তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সে তিনি ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন বাহ একবার এর জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাহেদান ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সাহেদানা ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সেদিন ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সেদিন ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাকাল্লাহিসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তার উমকে বলে যেত যে সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় সর্বশেষ নবীটা সাইয়েদানা ইসমাইলের চ্যানেলে এসেছে এজন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাই সুবহানাল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওর অবশিষ্ট থাকে নাই থেকেছে ক্ষেত্রে শুধু ইসলাম ঠিক না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাদলিন ও আল্লাহ গায়রিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালা দাদলিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা দিন ধর্মের গোড়া সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেইথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইথ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের উপর কিতাব না নাই ওই কিতাবের নাম কি কে পারে সুহফী ইব্রাহিম ও মূসা সুহফ ইব্রাহিম سيدنا ইব্রাহিম কে আল্লাহ তাআলা صحیফা দান করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার আবার এই নবীর নামে আল্লাহর কোরআনে একটা সূরা আছে না নাই কথা বল কি নাম সূরা সূরা আলিকলাম রব কিতাবুন আনযাল্লাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলমাতী ইলানু সুভানুল্লা ফোরে আলি ফ লাম্র আইভ reveal দ সোলিয়ান সাক্রেড গুড আন্ট্রু ই অর্ডার ট লিড দ্য ম্যানকাইন্ড আউট অব দার্কনেস ইন্টু দ্য লাইট কনবি আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকারোচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরানের ভেতরে আলো আছে না নাই সব কিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরো ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কোয়ে রাখবেন সম্মাধান চাও যদি জীবনে মরো ফিরে যাও